আমি সালালা প্রবাসী পক্ষ থেকে সবাইকে, সালালা প্রবাসী সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এই যে আমাদের বিগত আজকে থেকে 8-10 বছর আগে আমরা এই মসজিদটা নির্মাণ করেছি। কেননা এখানে অনেক বাঙালি সমাগম, এটা বাংলা বাজার, এটা একটা মনে করলে মনে হয় এটা একটা মিনি বাংলাদেশ। এখানে বাংলাদেশের প্রচুর মানুষ আছে, এখানে বাংলাদেশের অনেক শাকসবজি অনেক কিছু পাওয়া যায়। মূলত আমরা এই মসজিদটা আমাদের দোকানের পাশে, আমরা বাঙালি মার্কেটের সামনে করছি। আমাদের অর্থায়নে এক ওমানি আমাদেরকে জায়গা দিছে। জায়গা দেওয়ার পরে আমরা বাঙালিরা নিজস্ব অর্থায়নে এই মসজিদটা পরিচালনা করতে আসি। আমাদের আশেপাশের দোকানদাররা সবাই, এই বাংলাদেশি ভাইয়েরা সবার সহযোগিতায় মসজিদটা পরিচালনা হইতে আছে। বিশেষ করে আমাদের হারুন ভাই, আমাদের ইমাম সাহেব, হাসান ভাই আর হোসেন ভাই, আরও বাঙালি বাজারের আশেপাশে যারা দোকানদার আছে তারাও আমাদের সহযোগিতা হাত বাড়াইছে। এই জন্য আমরা একটা ইমাম সাহেব রাখি। এই হাসেম ভাই আমাদের বর্তমান 7-8 বছরের ইমাম সাহেব পরিচালনার মধ্যে আমাদের আছে। ওনার অনেক পরিশ্রম, হারুন ভাইয়ের অনেক পরিশ্রম, আমাদের অনেক পরিশ্রম, বাঙালি ভাইদের সহযোগিতায় আমরা এই মসজিদটা এই 7-8 বছর চালাইতে আছি। আশা করি আমাদের এখানে 200-250 লোকের সমাগম হয় প্রতি জামাতে। প্রতি বছর ইফতার মাহফিল হয়, মিলাদুন্নবী হয়, তারপরে বিভিন্ন মাসে বিভিন্ন কিছু নিয়ে না আমরা অনুষ্ঠান করি এখানে। বাংলাদেশি মহরম, শবরাত, শবকদর এবং আরও অন্য অন্য যারা ধর্মীয় অনুষ্ঠান আছে সব কিছু আমরা এখান থেকে পরিচালনা হয়। এটা আমাদের ভবিষ্যৎ, যদি আমাদের আশেপাশে জায়গা আছে, যদি আমাদেরকে ওমানি এরকমভাবে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়, আমরা বিশাল আকারে মসজিদটা করার আমাদের সবার পরিকল্পনা আছে। যদি আল্লাহ করা দেয়, তৌফিক দেয়, ওমানি জায়গা দেয়, ওমানি এখানে তো আমাদের কোনো কিছু করার নেই, তারা জায়গা দিতে হবে। জায়গা দিলে আমরা করার জন্য প্রস্তুত আছি। আমরা বিশাল আকারে মসজিদটা করার জন্য আমরা সুপরিকল্পনা আছে, আমরা সবাই দোয়ানদার, বাংলাদেশ মার্কেটের সবাই দোয়ানদার, সুপরিকল্পনা আছে।
আমরা এই সালালাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আমরা এই সালালার প্রাণকেন্দ্র, ওমান সালালার প্রাণকেন্দ্র এই বাজারেই এই মসজিদ হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ ধর্মপ্রাণ মুসলমান ভাইদের এই মসজিদমুখী যেভাবে আমরা দেখতেছি, তাদের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন, সবাই মিলেমিশে প্রথমত আমাদের এখানে যিনি মসজিদে যেনারা জায়গা দিয়েছে, সালে আল গাসানি এবং ওনার ভাইয়েরা সবাই মিলে ওনারা জায়গা দিয়েছেন। আরও ইনশাল্লাহ আমাদের আশেপাশে জায়গা আসার আছে, আসলে ইনশাল্লাহ এই মসজিদটা বড় মসজিদ হবে। এবং আমাদের এই মসজিদের আশপাশে যারা আছে, যেমন হাজি আব্দুল মান্নান ভাই আছে, হারুন ভাই আছেন, আমাদের আলাউদ্দিন ভাই আছে, আমাদের আবুল খায়ের ভাই, জাহাঙ্গীর ভাই ইত্যাদি, আশেপাশে সোহেল ভাই, আরও যারা আশেপাশের ব্যবসায়ীরা, মামুন ভাই, ব্যবসায়ীরা যারা আছেন, সবাই মিলে মসজিদের সাথে আলহামদুলিল্লাহ সহযোগিতার মাধ্যমে এই মসজিদটা চলতেছে। সবাই মসজিদমুখী, এক এক ওয়াক্তে মাগরিব ওয়াক্তে 250-300 লোক এখানে নামাজ পড়ে, মুসল্লি ভিতরে বাহিরে। এবং এ মসজিদে প্রতিদিন ইসলামী সেন্টার মসজিদের মতোই প্রতিদিন কোরআনের তাফসির চলে, হাদিসের বুখারী শরীফের দরস চলে এখানে, বয়স্ক কোরআন শিক্ষা, বাচ্চাদের পড়ালেখা চলে এখানে। তো আমরা চেষ্টা করতেছি এর মাধ্যমে আমাদের মুসলমানদের মৌলিক ভ্রাতৃত্ব বন্ধন, যেভাবে আমরা আল্লাহর সাথে গভীর সম্পর্ক কায়েম করতে পারি ইবাদতের মাধ্যমে, সেই প্রবাস জীবনেও যাতে আমরা সেটার সাথে লেগে থাকতে পারি। এখানে সবাই আসছে হালালভাবে কিছু রুজি রোজগার করার জন্য, এর মাধ্যমেও যাতে এর মাঝে দিয়েও যে সময়টা, ওই সময়টা যেন দিনই ব্যস্ততার মাধ্যমে কিছু কাটাইতে পারে, এই জন্য আমরা বয়স্ক কোরআন শিক্ষা চলে এখানে। সব মাধ্যমে আমরা সবাই ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে সবাই সহযোগিতা করতেছে মসজিদে, এবং আমিও সবার সাথে সবাই দেখতেছি মোহাব্বতের মাধ্যমে আমরা চলতেছি এখানে, আদর্শ, ভালো আদর্শের মাধ্যমে সবাই গুডওয়েল মোটামুটি প্রবাস জীবনে ভালো হয়ে কাটতেছে আমাদের এখানে আলহামদুলিল্লাহ। এটা বাংলাদেশে একটা মোটামুটি বাংলাদেশের মতোই বাঙালি বাজারটা। মসজিদের লোকেশনটা হলো সালালা এই বাঙালি বাজার, এই সালাম সারে সালামের পাশেই বাঙালি বাজার, হাদি মার্কেটের পিছনে, বাঙালি বাজারের মুখেই, যেখানে আমরা এই সব চতুর্দিকে দেখতে পাই টাইপিস্ট ইত্যাদি এবং সুপার মার্কেট বিভিন্ন ইত্যাদি সব কিছু এখানেই মেইন বাজারে, সালালা বাজারেই বাঙালি বাজার, বাঙালি মসজিদ হিসাবেই পরিচিত। এটা বাঙালি বাজার প্রাণকেন্দ্রে কেন্দ্রীয় মসজিদ এবং স্টেশন মসজিদও বলে এটাকে, স্টেশন, মোট কথা বাজারের প্রাণকেন্দ্রে এটা।
ধন্যবাদ, ধন্যবাদ।